তুমি আমার আইডল, আমি তোমারে দেখে শক্তি পাই। তুমি যদি ভাঙ্গা পড়ো তাহলে আমার কি হবে? তুমি এরকম ভাঙ্গা পড়লে মা তো আরো অসুস্থ হয়ে যাবে।
আমারই গাফিলতি আছে, আরো আগে থেকেই আমার অ্যালার্ট হওয়া উচিত আছিল। এই মাথা ব্যথার কথা, মাথা ঘুরে পড়ে যাওয়ার কথা সে বহুবার বলছে। ভাবছি যে দুর্বলতা, আগে থেকেই যদি চিকিৎসাটা এইভাবে করা হইতো তাহলে আমার মনে হয় যে আজকে হঠাৎ করে এরকম পরিস্থিতিতে যাইতো না।
যা হইছে হইছে বাবা, এখন তুমি শক্ত থাইকো।
শহীদরে জানাইতে হবে, ওকে আমি না জানালে তো চলবে না, জানাবো আমি। দেখি, তুই এক কাজ কর, হাঁটতে ভাল লাগতেছে না, সারা রাত ঘুমাইতে পারি নাই, চোখ চল চল করতেছে। আমি শহীদের সাথে কথা বলবো, তুই যা, তুই চলে যা, আমি বাসায় গিয়া কথা বলতেছি। আর তুই সারা রাত্রি এই কাপড় আসলে ঘুমাস নাই, কাউ গোসল ধুইয়া তারপরে এদিকে আসিস। হ্যাঁ
চলো, তোমার একটু আগে দিয়েছে, তারপর আমি যাবো। চলো।
এ নিফা, নিফা করে।
মা রান্না করে।
চাবা না।
কে এসেছে? কে?
দেখ তো আঙ্কেল আইসুন।
কে? ও আঙ্কেল চলে এসেছেন।
জি।
বাবা দি শহীদ কি বাইরে গেছে?
না না, দুলাভাই তো ভিতরে আছে, দেখে দিব।
একটু ডাকতো।
দুলাভাই, দুলাভাই কই?
বিয়ে আইসুন বই আপনার চা দিতে কই নিফারে।
আচ্ছা আসো বাবা।
বাবা এক মিনিট।
আঙ্কেল তোমাকে কুচ্ছি, কি জানি গুরুত্বপূর্ণ কথা বলবি।
ও বাবা কি বলবা বলো?
অনেক বাইরে যেতেছ?
হ্যাঁ ওই যে অফিসে যাচ্ছে। এই ফাইজা,
এই শরীরটা কেমন?
ভালো আছি।
বাবা কিছু বলবা?
না এমনি না মানে বলতেছ যাইতেছ যাও, সাবধানে যাও। আর তোমার মারে যদি আরেকটা ডাক্তার দেখাইতে পারতাম তাহলে মনে হয় একটু ভালো হইতো আর কি। একটা সেকেন্ড ওপিনিয়ন নিলাম।
কেন আব্বা? আবার ডাক্তার তো দেখাইছো, এখন ডাক্তার যেভাবে চলতে বলছে সেভাবে চললে তো হয়, মেডিসিনগুলো কন্টিনিউ করলে তো হয়। আম্মা কি অবস্থা তোমার?
আমি তো ভালোই আছি। তোর আব্বাই কয় আমার আরেকটা ডাক্তার দেখাইতো।
এই তো আব্বা দেখছো আমাকে দেখে কত ফ্রেশ লাগতেছে। তুমি খামাখা খালি টেনশন করতেছো, টেনশনের কিছু নাই তো। এই চলো মামুনি, আব্বা গেলাম, আম্মা যাই। এই আসো আসো, অনেক কি বিচারে দেরি করে ফেলেছো তুমি।
সকাল সকাল আমাকে নিয়ে গেলেও তো পারতেন।
বিয়াই বিয়ান ডাক্তার ডাক্তার দেখাইছুন না, বিয়াইনের যে সামান্য বাইরে জ্বর জারিতে ধরছে, হি তাহলে তো আমি কোনো ডাক্তার তো দূরের কথা, কিচ্ছুই দেখাই না। আমার মনে করে একটা ডাক্তার দেখান যে কথা, 10টা ডাক্তার দেখান একই কথা। এই যে দেখেন না আমার বুয়ো কার জন্ম রয়েছে কয়দিন ধরে কুকুর কুকুর করে কাশি, ওই যে ঠুটকা ফাটকা আদা এইটান খাই সুস্থ হয়ে যায় গা, অত ডাক্তার লাগে না।
নিপা আমাকে এক কাপ চা দিস.
দিচ্ছি। মা, আমার মনে হয় আন্টিকে আরেকটা রিচেক দেওয়া উচিত ডক্টর দিয়ে।
রিসেক
হ্যাঁ, একটা ভালো ডাক্তার দেখায়।
দেও আইন, আশেপাশেই তো কত ডাক্তার আছে।
চা দে তাতে।
লন বাড়ি জায়গা, আমি তো সুস্থই আছি। উঠানে হাঁটাহাঁটি করলে ভালো লাগবো।
আঙ্কেল এক কাজ করি, চলে আন্টিকে নিয়ে পার্কে হাঁটতে যাই, ভালো লাগবে আন্টির।
এখন ভালো লাগতেছে?
হ্যাঁ।
মুড়ি টুড়ি নাই রে? হ্যাঁ, কিন্তু দেখতেছিস আঙ্কেল খালি চা খাচ্ছে। তো মুড়ি তো দিতে পারিস নিপা, বিস্কিট দে। বিস্কিট আঙ্কেল, বিস্কিট খাবেন? আচ্ছা মুড়ি খাবে আঙ্কেল, মুড়ি দে।
কিন্তু খাবা
না।
মাথা ব্যথাটা একটু কম।
কম না?
হ্যাঁ ভাই, আপনি গেছিলেন কনে? হ্যাঁ, আমি পুরো আতঙ্কে পড়ে গেছি, ঘুমের তুটে দিয়ে আপনি নাই।
ওই বাবা একটু সকালবেলা হাঁটে তো, হাঁটতে নিয়ে এসেছি।
ভালো কথা, তা আমার একটু ডাক দিয়ে কয়া গেলে কি তো আমি অন্তত চিন্তামুক্ত থাকতাম।
মোবাইলে চার্জ।
হ্যাঁ তাই তো কইতেছে, এতবার ফোন দিছে খালি কয় বন্ধ বন্ধ বন্ধ। ও ভালো কথা, কাকির কি অবস্থা এখন?
মা আছে আছে।
যাক, চিকিৎসা চালা যাওয়া লাগবে, কোনো রকম অবহেলা করা যাবে না কিন্তু ভাই। হ্যাঁ, কাল চিকিৎসা অবহেলা করলে বড় ধরনের ক্ষতি হতে পারে।
মার ব্রেন টিউমার হয়েছে।
হ্যাঁ,
ব্রেন টিউমার। আমার মার ব্রেন টিউমার, এত বড় একটা রোগ হচ্ছে, আমার এই তো ব্রেন টিউমার। মা কত বড় একটা রোগ হয়ে গেছে, কিচ্ছু টের পাইলাম না।
কি গো রত্না, একা একা পয়সা পয়সা কি চিন্তা করো?
এবার বাড়ি যাওয়ার পরে বড় ভাই যান আর ভাবিরে আসতে বলবো। তার কথা খুব মনে পড়তেছে, অনেকদিন দেখি না।
ও, আরে তুমি না এই কিছুদিন আগে তাদের বাড়ি থেকে এতদিন থাইকা আসলা, আবার বলতেছো যে অনেক দিন দেখা হয় না।
মনে পড়তেছে খুব।
আচ্ছা বল।
আন্টি, ওষুধটা একটু খেয়ে
কার ওষুধ?
আপনার
আমি ওষুধ খাবো কেন?
ওষুধ?
ওষুধের টাইম হয়ে গেছে না? আপনি একটু শিখ না, ওই ডাক্তার তো বলেছে ওষুধটা শেষ করতে, এজন্য।
ও না, মন ভুলে গেছি, একেবারেই ভুলে গেছি।
শহীদ খাইছে?
আন্টি শহীদ ভাই তো অফিসে।
ও।
মনে পড়ছে যখন তখন বলবা, আসতে বলবা। বাইরে আর ভাবিরে খুব মনে পড়তেছে না? আচ্ছা ঠিক আছে, বললে আসতে বলবো।
এটা আমাদেরই গল্প হ্যায়, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।
এই গৌর কাকা, গেটটা খুলেছে?
আর স্যার প্রাণটা নিয়ে কই যাইতেছেন?
আর বলো না গোপুর, আমি একটু বাইরে যেতে নিয়েছিলাম, এই চালাম আমাকে পটিয়ে ফেলেছে, বলেছে আমার সাথে বাইরে যাবে।
বড় ভাই আমি কেতাছি। কাকা আজকে কিন্তু তুমি একটু সাবধানে থাকো, কাকার মন মেজাজ কিন্তু খুবই খারাপ। কাকির লাগে চিল্লাচিল্লি কইরা এই মোবাইলটাতে আচার দিছে, আচার দিয়ে মোবাইল গেছে ভাঙ্গা। কাকা গেছে যা মোবাইলটা সারালে, এই যে মোবাইলটা লে সারাইতে যাইতেছি বড় ভাই লাগে।
এই চালাম, তুই তো তোর এই সমস্যার কথা আমাকে কুলে বলিস নি আগে।
বড় ভাই
এই তুই চোখ টিপে মারছিস কে রে?
এই যে এখন বললাম এক কাজে দুই কাম করবো। চল এই কাকা গেটটা খুলেছে তাড়াতাড়ি।
স্যার
এতক্ষণ লাগে গেট করে?
স্যার একটু বাড়ির বাইরে গেছেন, আপনারে নিয়ে বানায় সানায় দুনিয়ার কাহিনী।
কি হয়েছে?
আয়োজনার আমি আপনাকে কুলে বলছি, আমি একটু বাইরে যেতে নিয়েছিলাম, মানে আমার গার্লফ্রেন্ড রূপন্তীর সাথে দেখা করতে যাব। এ কথা তার আমি আপনাকে বলতে পারবো না। চালাম সিস্টেম আমাকে পটিয়ে ফেলেছে, বলেছে আমার সাথে বাইরে যাবে। আমি চিন্তা করলাম যেহেতু আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করব, আমার সাথে যদি একটু বডিগার্ড যায় দেখতে ভালো লাগবে, নাইস লাগবে, তাই আমি চালামকে সাথে করে নিয়ে যাচ্ছি। এখানে কিন্তু আপনি বাধা দিবেন না, ঠিক আছে?
তুই চশমা খারে করে নিয়ে যাস।
কাকা এই সানগ্লাস তো তোমার, ওই ধুলাবালি পরে ছিল, তারপর আমি একটু মোছা দিয়া পরে লইছি, সারের লাগে একটু বাইরে যাইতেছি।
স্যার জুতা দেখেন কে?
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই কাকা, আমি এটা নিয়ে বাক্সের ভিতরে থুয়ে দিতেছি। না ভাই।
গেল তো জুতাইলেন না।
কথা কম কর। আর তোমার একটা কথা কই, একটু মনোযোগ দিয়ে শোনো। এই সালামের লগে তো ঘষাঘষি করানোর দরকার নাই। ও ছেলে ভালো না, ও ছেলে বেলে চুর, তোমার পকেট খালি করে কই লুকায় দেবো টাকা খুঁজে পাইবে না। একমাত্র আমি পারি, তোমরা পারবে না। যাও, কই যেতেছো যাও।
সরি, নবাবের চেয়ে বড় পুংটা আর কেউ নাই।
এই গেটটা খুলে দে।
গুড, ভেরি গুড আউজনাথ।
হের মতো বেড়া ঠিক মতো কারে কি কোয়া লাগবো বুঝে না, হের মতো বলে পুংটার অভাব নাই। মানে কৌতুক শোনায় আমার বাড়াটি আমারে।
এ মো খাইতে আইস না, ব্যাগটা রেডি করছি। বেনে কো I I গে বই।
বৌমা ফাইজারে ডাকো, ফাইজা খাবে না?
আম্মা ফাইজা তো স্কুলে।
ও শহীদ রে ডাক দাও নিপা, এক লগে খাই।
আন্টি ভাইয়া তো অফিসে গেছে।
অফিসে গেছে কখন?
সকালেই তো গেল, সামনে দিয়ে গেছে।
কি বলে? কি গো?
শহীদের লগে আমার তো কথাই হয় না, দেখাও হয় না। শহীদ রে ডাক দাও, এক লগে খাই। আমার শহীদ বড় হয়ে আমার কাছ থেকে কেমন দূরে দূরে চলে গেছে। বৌমা শহীদ রে ডাকো।
বেয়াই আপনার ফুতের কি খায় দেয় কাম নাই, বেটা অফিস ফালায় তুইয়া দৌড়ে আইবো, ওহন আপনার লগে বইয়া খাইবো। হ্যাঁ বিয়াইন, আল্লাহর কাছে শুকুর গুজর করুন যে আপনার ফুতে অত বড় একটা ব্যবসায় সফল হইছে, অত বড় কোম্পানির মালিক হইতে পারছে। দোয়া হরুন যে বিয়াইন, দোয়া হরুন, মার দোয়ায়।
হ্যালো।
হ্যাঁ আব্বা বলো।
শহীদ, তুমি কি বেশি ব্যস্ত?
এই তো আব্বা আছি, অফিসে কাজে আছি, বলো।
না বলছিলাম যে একটু কি বাসায় আসতে পারবা?
কেন আব্বা?
না তোমার মা একটু বলতেছিল যে তুমি যদি বাসায় আসো তাহলে একসাথে একটু ভাত খাবে।
আব্বা এটা কোনো কথা? আমি অফিসে কাজের প্রেসারে আছি, আমি কিভাবে আসবো? এটা তো সম্ভব না। রাতে আসবো।
আচ্ছা আচ্ছা।
আসেন।
হ্যাঁ
না
আসেন।
বিয়াইও কিতা বিয়াইনের কথায় বিচলিত হয়ে গেছু, বিয়াইনে কিচ্ছু তার মনে রাখতে পারে না। আপনার ফুতে আইব, সমস্যা নাই বিয়াই, আপনার ফুতে
এখন খাও, এখন খাও, রাত্রে শহীদের সাথে একসাথে খাওয়া। এখন খাও, খাওয়া শুরু করো।
আসেন ভাই, দেন মেহমান নিয়ে আসছি। কাকা বসেন, বসো কাকা বসো। ভাই 2 দিন ধরে আইছে কাকা ঢাকা, আজকে ফোন দেখা কি আমি তো ঢাকা, পরে আমি গেলাম তো তুমি ঢাকা আমার আসবে না, পরে আসলো।
2 দিন ধরে আসছেন, আরো আগে ফোন দিয়ে চলে আসবেন না।
আরে বন্ধুরাই তো ছেলে আমার, এ তো আইতে দিতেই চায় না। যখন শুনলো তুমি এখানে আসো তখন তোমার সাথে দেখা করার লেগে চলে আইলো।
ভাই বুলবুল কাকা চিনছেন?
চিনছি তো মামা, কেমন আছেন?
আমার চিনছো?
চিনছি, আপনি তো অনেকদিন গ্রামে আসেন না।
পড়াশোনা শেষ?
পড়াশোনা মোটামুটি শেষ করছি, MBA করার চিন্তা ভাবনা আছি, আর ছোটখাটো একটা চাকরি করি।
তাই?
আর চাকরি খালি করে, তারপরে একটা খালি চাকরি আসতেছে। এই যে চাকরি যেটা করতো এটা মনে হয় 35-এর মতো বেতন ছিল, হেডে ছাইড়ে দিছে, এখন আবার আর একটা নতুন শুরু করবি, হেডের বেতন প্রায় 1.5 লাখ ছুঁই ছুঁই।
এই বুঝছেন, চাপা মারিস না।
কাকা তোমার কোনো ধারণা নাই, এই ঢাকা শহরে এমন এমন চাকরি আছে 10 লাখ টাকা পর্যন্ত বেতন।
বুলবুল ভাই, অনেকদিন তো হয়ে গেল, খায়রুলের বাবা আমাদের তো কোনো খোঁজ খবর নেয় না। আমার যদি কিছু হয় তুমি আমার সন্তানটারে দেখো।
বোন রে, তোর এই চোখের পানি আল্লাহ তাআলা খায়রুলের জন্য আশীর্বাদ করে দিব, আর তোর আশীর্বাদই খায়রুলের শক্তি। আহ,
আপনারা আমার জন্য একটা দোয়া করেন।
কত বড় হয়ে গেছস। বয় পাশে বয়, দোয়া করি আর অনেক বড় হ।
মামা আপনারা বসেন দিলে আমি একটু বাবা মার কাছে যাব। হ্যাঁ, মার শরীরটা ভালো না তো, একটু দেখতে চাই।
সাগি ঢাকায়?
বাবা মা ঢাকায় শহীদ ভাইয়ের বাসায়, মারে ডাক্তার দেখাইতে হবে তো।
আমিও তোর লগে যাব।
কাকা না তো তোমরা আমার এনে আইছো, আমার এনে বেড়াও।
না না, ওই স্যারের লগে অনেক বছর দেখা হয় না, তারপর ভাবির অসুখ, যাই একটু দেখে আসি। এই চল।
তাহলে আমি এখন বসে থাকি কি করুম? চলো যাই।
না কাকা তো তুমি এনে রেস্ট নাও।
এই আমি এখন থেকে কি করুম?
চল তো, চল চল চল।
আচ্ছা কাকা, যা কিছু ভালো কথা, বেফাস কোনো কথা কইও না।
হ্যাঁ। ওই আরে আমার কত শিখাবি? হ্যাঁ, আমি কথা জানি না।
চল তো।
হ্যাঁ।
চল।